একবার জিজ্ঞাসা করেছে মদিনা না গেলে হজ হবে কিনা মদিনার সাথে হজের কোনো সম্পর্ক নেই মদিনার সাথে হজের কোনো সম্পর্ক নেই হজ মক্কায় কাবাঘর মেনা মুজালিফা আরফা এইগুলিতে আর মিকাত যদি বাইরে থেকে যান তো মিকাত থেকে এরা বেঁধে যাবেন তো মিকাত থেকে শুরু করলেন মক্কা গেলেন কাবাঘর আর তারপরে মেনা আরাফা মুজদালিফা এই কয়টা জায়গাতে হজ সম্পূর্ণ হয়ে যা হজের বিধিবিধান সম্পর্কে ইনশাআল্লাহ আল্লাহ তাহলে আমাদের কোর্স হবে আর তিন চার সপ্তাহ পরে মদিনার সাথে হজের কোনো সম্পর্ক নেই এই মর্মে যেসব হাদিস তারা পেশ করে একটিও নয় বরং বরং জাল জাল শুধু না। কথা হজের সাথে সম্পর্ক নেই তবে একজন মানুষ যদি দূর থেকে আসে আর হয়তো আসতে পারবে না হজ শেষ হলো হজের সাথে সম্পর্ক নেই কিন্তু মদিনা যাক যেহেতু মদিনা মসজিদ নবী আছে সেখানে নামাজ পড়লে এক হাজার গুণের সোহাবু রয়েছে সুতরাং সেখানে যাবে আর সেখানে গিয়ে নামাজ পড়ার উদ্দেশ্যে যাবে আর যখন মদিনা পৌঁছে গেছে তখন নবী কারিম সাল্লামের খবর এবং আরো যেসব রয়েছে জিয়ারত করে নেবে সেগুলির জি অনেকে বলে মদিনায় চল্লিশ শক্ত নামাজ না পড়লে হজ হবে না ভুল কথা মদিনায় চল্লিশ শক্ত নামাজ পড়ার হাদিসও সহি নাই হাদিস সহি নাই বরং চল্লিশ কেন আপনি পারলে সারা জীবনটাই থেকে যান মদিনায় ভালো মদিনায় বসবাস করা ভালো আর না হলে যতটা আপনার পক্ষে সম্ভব দশ সম্ভব পাঁচ সম্ভব এক অক্ত সম্ভব কোনো কিছু সম্ভব হলো না গেলেন মদিনায় আর গাড়ি ছেড়ে দিল সাথে সাথে উঠে গেলেন একটু মসজিদে অবিত দুই রাকাত ফুল পড়ে তেহতুল মসজিদ পড়ে বেরিয়ে গেলেন কোনো দোষ নাই বা গেলেন না হজের সফরে অন্য সময় হজের আগে বা পরে গেলেন কোনো দোষ নাই বিশেষ করে যারা এখানে থাকেন তাদের জন্য যে কোনো সময় মদিনা যেতে পারবেন হজের সফরে মদিনা যেতেই হবে এমন মনোভাব রাখা বিদাতি মনোভাব এমন বিশ্বাস রাখা বিদাতি বিশ্বাস